এই ভিডিওটা শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। আমি চাই যে সমাজ থেকে কিছু নোংরা পরিষ্কার হয়ে যাক, তাই এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটা না দেখে পরে দেখো। Thank you.
তো কে চল ভাই লোক, অনেকদিন পর মানে ভাই আর কি বলবো, মানে ভিডিওর জন্যে ভিডিওর খুব সেটা মানে এখন যে রুমটাতে ভিডিও বানাচ্ছি এটা বাদ দিয়ে মানে একদম লাইট মাইট ব্যাকগ্রাউন্ড সব কিছু চেকাচাক করার জন্যে মানে একটু মেহনত করছি। তো বুঝতে পারছো মানি প্রবলেম, গরিব ঘরের ছেলে, মানে গান মানে প্রতিদিন মানে খাটিয়ে গেছি ভুঁয়ে চুচি সরি
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
ওইটাই গল্পটা মানে খাটিয়ে গেছি ভুঁয়ে সচি ওই জিনিসটাই।
पार्टी बदल लिया साला।
তো আর কি বলবো, মানে ওই কারণের জন্যে ভিডিও বানাতে লেট হয়েছে। কেন আমি চাই যে যদি মানে ভিডিও বানাবো এবার থেকে নেক্সট ভিডিও, তারপর নেক্সট ভিডিও যেমন ফুল সেট আপ থাকে আর ব্যাকগ্রাউন্ড থেকে লাইট মাইট সব ওকে, মানে একদম কোনো দিক্কত না থাকে, একদম ফুল কোয়ালিটি এইচডি কোয়ালিটি পাবে তোমরা। তো মানে আস্তে আস্তে হচ্ছে, একদম তো পুরো বাজারের বাইরে হয়ে যায় সব জিনিস লিয়া মানে। তো এখনকার মতন ঝেলক বিনা মাইকে এখনকার মতন এরকমই শুরু করা যাক।
Yeah.
তবে লাগাও ইন্ট্রো। তো ভাই মানে কিছু কিছু ছেলে কমেন্ট করছে বা কিছু কিছু ছেলে বলছে, দাদা তুমি সব সময় বিড়ি ছেলাকে কেন roast মারো, সব সময় মেয়েগুলো কেন roast মারো? মানে আর কি বলবো, বিড়ি ছেলালাই আসেনি ইনস্টাগ্রামটাতে ইউটিউবটাতে মানে আসেনি হিজড়ামো করছে, নাংটাগিরি করছে, নাংটামো করছে। তবে উহাদেরকে ছেড়ে বেড়া ছেলাকে কি করে মারবো? বিড়ি ছেলালা এসে নিয়ে মানে যত মেয়াগুলো বৌদিগুলো এসে নিয়ে বাবা দেখান দিছে ছেলেলা তখন এরা দেখান ঘুরে ঘুরছে, এরা দেখা যায় ছাপড়িগিরি করছে কিছু ছেলে, কিন্তু মেয়েদের মতন করে নাই। তার জন্যে আমি ডাইরেক্ট পয়েন্ট ধরো আর মারো। তবে আর কি বলবো, ইন্টারভিউ তো হয়ে গেছে। তবে আরেকবার খেচখেচানি দিয়ে ভিডিওটা প্লে করা যাক।
এই সাইজটা ঢুকছে না, আমি অন্য সাইজ লিব।
আমি আগে থেকেই জানছি যে তোর ওই সাইডে হবে না, 4 ইঞ্চির মান নিয়ে অভ্যাস আছে, 6 ইঞ্চির মান কি হবে?
I don't know.
যদি চুড়ি ভাঙে কাটাইছে তোর ফের করে দিব, তোর বারো বাজান দিব।
ও তুই চুরির গল্প বলছিস, ঠিক আছে ঠিক আছে, আমি এর ভেবেছিলি ডাইরেক্ট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই সাইজটা ঠিকই হবে, টুকু টুকু পাবে, তেল দিয়ে ঠেলে দিলে আপনি ঢুকে যাবে, দেখবি আপনি
দেখ আমি ছেড়ে ও বলছে যে তেল নিয়ে দিয়ে দিলে আপনি ঠেলাইন যাবে, তো কি তেল নিব? নারকেল তেল, জাসমিন তেল, নেহা তেল, কি তেল লাগবে বল না? কাড়োয়ার তেল, কোন তেল নিবি বল? আমি এখনই যাচ্ছি ঝপ করে, মানে তুই কোনো টেনশন নিস না, তেল আমি সঙ্গেই নিয়ে যাবো।
রাহুল, রাহুল, আজ আমি তোমাকে দেখেছি, আমি সত্যি তোমাকে দেখেছি।
এই বৌদি কোথায় দেখেছো? কোথায় কোথায় কোথায়? মারতে দেখা যায় না তো।
আমি যখন আসছিলাম, আমি গিয়েছিলাম একটা জায়গা, আমি যখন আসছিলাম তখন তুমি দাঁড়িয়ে আখের রস খাচ্ছিলে।
ও সেটা বলো যে আখের রস খাইছিলি? আখের রস খাই না বৌদি, ওইটা তোমার রস খাইছিলি, আখের রস ছিল না, তুমি ভুল দেখেছ। ও টোটোটা ছিলে, ও সেই আগে দিকে যখন টোটোটা পেরিয়ে গেল ওইটে। ও বলবে তো, আমি বুঝতে পারছিলি, আমি তোমার বড় বড়রা দেখেই বুঝতে পেরেছিলি বৌদি তুমি বড়।
गजब टोपीबाज आदमी हो।
আর আমি যখন বললাম রাহুল রাহুল, তখন তুমি কিন্তু চলে গেলে।
দেখেই ধরে বৌদি শুনতে পাই না, ওটা হেডফোন লাগাইছিল, মানে শুনলে বৌদি তোমার কাজ যেরকম না একদম, মানে প্যাকেট আমার জাপানি তেল ছিল, মানে লাগাই চলে যেতাম ওই টোটোতে, মানে রাস্তাতে চলে যেতাম। ভাদর মাস আসছে, বুঝতে পারছো? এখন কুকুরগুলা যেমন অবস্থা সেরকম বৌদি চিটাই চলে যেত রাস্তার ঘাটে, কোনো মাইন ধম নাই, রাস্তা মাস্তা একদম। তুমি বলবে তো যে তুমি ছিলে, মানে আমি বুঝতে পারিছিলাম বৌদি তুমিই ছিলে, মানে তোমার সাইজগুলো দেখেই বুঝতে পেরে গেছিলাম যে বৌদি ওটা তুমিই বড়। কিন্তু হেডফোনের গান মানে হেডফোনের জন্যই লাউড়া শুনতে পেলাম না, তুমি ডাকছিলে বৌদি।
আমি টোটোর ওপরে ছিলাম, কিন্তু আমি তোমাকে দেখেছি দেখেছি।
তো গান মারলে হাত দেখলে হেডফোন বল বৌদি তোমার জন্যে, মানে হেডফোন আজকে ইউজে করবো না, তুমি ডাকছিলে আমি শুনতে পাই নাই, গান মারছে হেডফোন, ঘর যাই এখনই লাউড়া হেডফোনটা ভেঙবো আগে।
বলছি প্রেম করলে বৌদিদের সাথেই করো, না থাকবে টেনশন, না লাগবে প্রোটেকশন, বুঝলে?
শুধু মজাই মজা।
হ্যাঁ বৌদি আমি তো ওটা বুঝতে পারলাম, কিন্তু আমি মোবাইলে থ্রিজম দেখেছি, এটা ফোরিজম হয়ে যাবে, মানে আমি তোমরা তিনজন মানে একদম ঘাটাঘাটি অবস্থা হয়ে যাবে।
না বলবে
আর দোষগুলো গিয়ে পড়বে দাদার ঘাড়ে।
তিন দাদাকে বলছি, মানে লিবে তো নিজের ঘাড়ে দোষটা।
পিঙ্কি, বলতো শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
হ্যাঁ বলবো বলবো, হ্যাঁ বলবো, বল বলবো হ্যাঁ, বরকে দিতে হয়।
বল। কি দিতে হয় বরকে?
তবে দেখো ভাই, মানে এটা সবাই জানে যে শুতে গেলে দিতে হবে কি, মানে কপারটা, কিন্তু বৌদিরা জানে মানে এত বেজাই বুঝাই না গান পেঁয়াজে করলে ভিউজটা হিসেবে কথা লাগে, মানে ভিউজটা তো দরকার ন। তবে সাথে কি বলছি যে এগুলা গান পেঁয়াজি করছে ছেলেরা ধরন করছে, তবে ইয়ার না বলে অন্য কাউকে কি করে বলবো?
Why দাদা, why?
ছোট থেকে লড়া তো পড়ে লিখে মানে কি আর বলবো, কিছু করতে পারি না। আর কাকু মাপ লিছে, মানে কি বলবো, ছাড় লড়া, এসব করবো না। টেলার বেলা হতে চললো। আর তোমরা কে কে যাবে চলো, আজ দেখলে টেলার শিখবো, নাক তো নিতে পাবো, মানে ছুঁতে তো পাবো, একবার দর্শন তো করতে পাবো। গায়ের মাঝে চলো, ভিডিও মিডিও লড়া বন্ধ করো তো। টেলার বেলা হতে চললো, কতদিন কিছু ছিঁড়তে পারলাম না কাকু, কি আর বলবো, সব মজা নিয়ে নিছে। চললাম আমি টেলার বেলা হতে।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
আমি কিন্তু আমার গেট ফাঁক করে দিয়েছি, ঢুকলে ঢুকে পড়ো।
কি বৌদি, সত্যি গেটটা খোলা আছে নাকি? দাঁড়া বন্ধুরা, পরে টেলার বেলা হবে, পরে মানে টেলারের গাড়ি মারি পরে হবে, দুদিন পর হবে, কিন্তু এখন বৌদি একদম গেট খুলে রেখেছে। চলো আগে আগে। আর রুকো রুকো, যাওয়ার আগে কি বলছি, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট যাকে করো। আর যারা যারা ইনস্টাগ্রামে ফলো করো না, যাও ফলো করে দিয়ে আসো। আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর একটা জিনিস যে কি আর বলবো, মানে ইয়ার পর ধাড়া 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 পর পর ভিডিও আসবে, তবে লেট কি গাড়ি মারতে কইছে, চলো বৌদির কপাট খোলা আছে।